Hello guys, welcome back to my channel Rimu Lifestyle. সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সব। তো আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। দেখো, সকালবেলা উঠে বিছনা কাঁথাটা একটু গুছিয়ে নিচ্ছি, বিছনাটা গুছিয়ে নিচ্ছি, দেন তারপর ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করব। দেখো, ঘুম থেকে উঠে আমি বিছনার চাদর ফাদর পুরো গুটিয়ে নিচ্ছি। আর ওই দিকের বিছনার চাদরটা গোটানোই থাকে, মা এমনি পেতে রাখে ওপরে, যদি কেউ লোকজন আসে তখন ওইটা পেতে দেওয়া হয়। আর কটনের জিনিস তো আমি কটনের চাদরের ওপর শুতে পারি না, সুতির চাদর হলে ঠিক আছে। যা হারে গরম পড়েছে কটনের চাদরের ওপর শুলে বেশি গরম হয়, ওই জন্য আমার চাদরটা গোটানোই থাকে, বুঝলে তো। দিয়ে দেখো আমি এবার বিছনাটা ঝেড়ে নিচ্ছি, টান টান করে ঠিকঠাক করে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো আমার বিছনার চাদর ফাদর টান টান করে আমি বিছিয়েও নিয়েছি, গুছিয়েও নিয়েছি। এবার আমি বাকি কাজগুলো সেরে নেব। তো দেখো দিয়ে একটু বাইরের দিকে এলাম, দেখলাম সব কোথায় যাচ্ছে। আমি এই দিদিটাদের বাড়ি এসেছিলাম, দেখলাম সব টোটোয় করে কোথায় যাচ্ছে, তাই আমিও চলে এলাম। আর বাইরের অ্যাম্বিয়েন্সটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো এই যে দেখো টোটোয় করে সব যাচ্ছে, ওটাই দেখতে এসেছিলো। আর আমাদের এখানে দেখো এখনও মাঠঘাটে কত জল, দেখতে পেয়েছো? কবে প্রতিদিন বৃষ্টি হলে আর কি হবে, মাঝখানটা ডেলি বৃষ্টি হচ্ছিলো তো তাতেই। এবার গঙ্গারামকে একটু দেখিয়ে দিলাম, দেখো গঙ্গারামের রাগ হয়েছে, গুসা করেছে। আর এই যে কাঠগোলাপ, এই কাঠচাপা, এটা কিন্তু চাপা ফুল, হ্যাঁ, কেউ কিন্তু জবা ফুল ভেবো না। তো দেখো ওদের বাড়িটা আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই যে এখানে কিন্তু এই দিদিটাদের বাড়িতে একটা ছোট্ট গোপাল আছে, জানো তো বন্ধুরা। আমার গোপাল খুব ভালো লাগে। আমার শ্বশুর বাড়িতে গোপাল ছিল, আমি প্রতিদিন নিত্যদিন এবেলা ওবেলা সেবা দিতাম। তো এখানে বাপের বাড়িতে আছি, তো এই দিদিটাদের গোপালটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখো তো কেমন হয়েছে। আমার গোপাল খুব ভালো লাগে, বিশ্বাস করো আমার গোপাল খুব ভালো লাগে। আমি গোপালের মানে মাকে বলেছি যে আমাকে একটা গোপাল কিনে দেবে, আমার খুব ভালো লাগে গোপালের সেবা দিতে, সাজাতে, ওকে বেশ ভালো ভালো জামা পরাবো, খেতে দেবো, আদর করব, আমার খুব ভালো লাগে। তো দেখো ওদের পুজোর এখানটা একবার ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম।
আর এই যে ও এখানে এসছে, ওর কাছে এসছিলাম, ও আমার কাছে কি একটা চাইতে গেছিলো, তো আমি সেটাই ওকে দিতে এসছিলাম। আর দেখি ও কিন্তু বিছনা গোছাচ্ছে, উঠে পড়েছে অনেকক্ষণ আগেই, কিন্তু বিছনা গোছানো হয়নি, ও এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম ও বিছনা গোছানোটা। আমার ইচ্ছা আছে এরকম একটা ঝাঁটা, মানে বিছনা ঝাড়ার ঝাঁটা কেনা, আমার খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। আর ওই ঝাঁটায় আমার ভালো লাগে না ঝাঁট দিতে, কিন্তু কিছু করার নেই। তো দেখো ও বিছনাটা গুছিয়ে নিচ্ছে, দেন আমরা একটু বাইরে বেরোবো, বুঝলে তো। এই যে দেখো ওর বিছনা গোছানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? ঘরদোর গোছানো আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো, আমি গোছাতে খুব ভালোবাসি। তো এবার ওদের সামনেটা চলে এলাম। দেখো এই যে এগুলো কি ফুল আমি ঠিক জানি না, কেউ যদি জেনে থাকো আমাকে একটু বলো তো। মনে হচ্ছে টগর ফুল, জানি না। যাই হোক, দেখো এই যে ফুল গাছে কত ফুল ফুটেছে, দেখতে পেয়েছো বন্ধুরা? আমার কিন্তু আগের দিন বলেছি ফুল গাছ খুব ভালো লাগে। আর এখানে গোলাপ, কি মাছি গোলাপ, কি সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা। এই যে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আমার কিন্তু গোলাপ খুবই ভালো লাগে, কি সুন্দর দেখতে লাগছে। তো আমি ওকে বলছিলাম যে এই গোলাপ গাছটা কোত্থেকে এনে বসিয়েছিস, আমাকে একটু এনে দিবি? আর এই যে এখানে দেখো গাঁদা গাছ বসিয়েছে, এখনও ফুল হয়নি। তো এখানে এই যে দেখো সবজি কাটতে বসে গেছে, চিংড়ি মাছ এ দিয়ে একটা সবজি কাটছে। আর আমি ওকে অ্যাক্টিং করে দেখাচ্ছিলাম। এখানে আমি ওকে একটু অ্যাক্টিং করছিলাম, আমি বলছি, একটা অ্যাক্টিং করছি, তুমি একটু তুলে দাও বলে ওই ঝাঁটা দিয়ে একটু অ্যাক্টিং করছিলাম, কি একটা বলছিলাম, হাসাহাসি করছিলাম আমরা। দিয়ে এই যে দেখো ও আনাজ কুটতে বসে গেছে, কচু, বেগুন, আলু, চিংড়ি মাছ দিয়ে কি জানি না ও কি একটা তরকারি করবে, তো সেই আনাজটাই ও কুটছে। এই যে দেখো আনাজ এখানে কিন্তু কোটা হয়ে গেছে। এই যে।